তার এই একটা মেশিন, দুইটা স্পিকার, অরিজিনাল সনি, এটার দাম পড়বে 13,000। নতুন কালেকশন আসছে ফিলিপসের মাল চলে। এগুলোতে আবার ব্লুটুথ নাই। বক্স টিভি আছে, এগুলো আমাদের কাছে বক্স টিভি অরিজিনাল বক্স টিভি আছে, তাও অরিজিনাল খোলা ফিটিং হয়নি।
আছে যাবেছি।
এটার দাম পড়বে যে 6500 টাকা। আছে মাল একদম ফ্রেশ। মনিটর বলতে এটা টিভি, এটার দাম পড়বে আপনার কাছে অনেক ভালো কুলার, যারা কুলার খুঁজে আর কি তাদের জন্য। কুলার দাম পড়বে যে এটা দাম দিতে হবে। সামনে যেহেতু কোরবান আসতেছে, অনেক কাছে এয়ার ফ্রায়ার।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের ইলেকট্রনিক্স সামগ্রীর উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন আছি মেসার্স সাইফা এন্টারপ্রাইজে, যা চেয়ারম্যান ঘাটার দিদার মার্কেটের দ্বিতীয় তলায়, ভাটিয়ারি সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত। আজকের ভিডিওতে সাউন্ড সিস্টেম ছাড়াও বিভিন্ন ধরনের ইলেকট্রনিক সামগ্রীও আপনারা দেখতে পাবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
এটা ফিলিপসের, এই দুইটা ছোট সারাউন্ড স্পিকার, এদিকে স্পিকার আরেকটা আছে, তারপর এদিকে আছে লম্বা লম্বা দুইটা স্পিকার। এটা পড়বে 26,000 টাকা স্পিকার ফিলিপসের। এটার দাম পড়বে যে 32,000 টাকা। তার এই একটা মেশিন, দুইটা স্পিকার, দুইটা সারাউন্ড। স্পিকারগুলো অনেক বড় বড়, আমরা এটা চেক করছি। দেখেন, যদি কেউ না আমরা ভিডিও কল আবার দেখা যাবে ভালো করে। এদিকে আরেকটা সেট আছে এটা, তারপর এদিকে হচ্ছে যে সনি একটা আছে অরিজিনাল সনি, এটার দাম পড়বে 13,000 টাকা, 3 পিসের মাল এটা। আর এদিকে আছে প্যানাসোনিক 1800 ওয়াট, এটা সেম 13,000। যদি কেউ যদি নেয় আমরা সামান্য কমানো যাবে। এদিকে একটা আছে সনি, এটা পড়বে যে এটা 10,000 টাকা রাখা যাবে এটা সনি এটা। তারপরে এদিকে আরেকটা আছে সনি, এটা পড়বে 14,000, 1300 ওয়াট।
এদিকে আমার থেকে দুইটা নতুন কালেকশন আসছে, ফিলিপসের মাল, এটা ফিলিপস, তারপরে সনি। এগুলো আপনার সনিটা আপনার ক্যাসেট, তারপর সিডি আমরা এখন চেক করি নাই, সিডি ভালো থাকবে। তবে ক্যাসেট, এই এখানে ক্যাসেট আছে, ক্যাসেট জন্য চেক করছি, ক্যাসেট চলে। এগুলোতে আবার ব্লুটুথ নাই, এগুলোতে আপনার অফ দিয়ে চালাতে হবে, মানে জ্যাক দিয়ে চালাতে হবে। আর এখানে আপনার ক্যাসেট চলবে, ক্যাসেট এগুলো চলবে, এগুলো অরিজিনাল। এটা সনি, এই ব্ল্যাক কালারটা একদম ইনটেক। আমি আপনাদেরকে স্পিকারটা দেখা দিই, এই দেখছেন স্পিকার একদম অরিজিনাল, কোনো খোলা ফিটিং হয়নি, এটা একদম জেনুইন সনি। এটা আবার জাপানি মাল, টোকিও জাপান। এটা যদি কেউ নেয়, এটা 16,000 টাকা রাখা যাবে, মানে আমার চার দাম 16,000, যদি কেউ নেই আমি আর কম রাখবো। এইটাও ফিলিপসের মাল অরিজিনাল। এটা এই সেটটা যদি কেউ নেয়, সেটটার দাম পড়বে 13,000 টাকা। এটা ফিলিপসের মাল, এটা 13,000, এইটা তাও কম রাখা যাবে। এই দেখুন ড্রাম সেট আছে, সনিক ড্রাম সেট, এটা পড়বে 15,000। এই ড্রাম সেট এটা যদি কেউ নেয়, আমরা বিক্রি করলে অবশ্যই দেখা দিব। এই যে একটা শোপিস টিভি আছে, এটার দাম পড়বে 4,000 টাকা। এটা এক্সট্রা একটা ইয়ে আছে, এটার দাম পড়বে 4,000 টাকা। তারপর এখানে বক্স টিভি আছে, এগুলো আমাদের কাছে এবার box TV, original box TV আছে। এখানে আছে আপনার সানিও, এই সানিও বক্স টিভি, এটার দাম পড়বে 6,000 টাকা। অরিজিনাল মাল, কোনো খোলা ফিটিং হয়নি। আমরা চেক করে দিতাম, এখন যে নিবে আমরা তাদেরকে মানে চেক করে দেখাবো। এটা অরিজিনাল সানিও, দাম পড়বে 6,000 টাকা, বক্স টিভি, কোনো খোলা ফিটিং হয় নাই, কাজ হয় নাই। তারপর এটা আছে জাবেসি, তাও অরিজিনাল, খোলা ফিটিং হয়নি, এর দাম পড়বে 7,000 টাকা। এই জাবেসি এটা নিলে আমরা আরো কম রাখবো। এদিকে একটা কুকুই আছে, মাল একদম ফ্রেশ, একদম ইনটেক ফ্রেশ, বাটিও ফ্রেশ আছে, বুঝছেন, বাটি মাটি একদম সব ফ্রেশ, মেড ইন কোরিয়া, দাম পড়বে 4,500 টাকা। এটার দাম পড়বে।
এদিকে র্যাঙ্কসের একটা টিভি আছে অরিজিনাল জাহাজের, এটা অরিজিনাল জাহাজের, এটার দাম পড়বে যে 6500 টাকা, একদম অরিজিনাল। এগুলো খোলা ফিটিং হয়নি, একদম অরিজিনাল 6500 টাকা। আর এদিকে যারা 29 ইঞ্চি টিভি খুঁজেন তাদের জন্য অরিজিনাল একটা এলজি বক্স টিভি, কালার অনেক ভালো, একদম অরিজিনাল। এটার দাম পড়বে 8000 টাকা, 8000 টাকা। যারা নিবে সবগুলো চালু টিভি, যারা নিবে আমরা ভিডিওগুলো দেখা দিব। তারপরে এটি একটা মনিটর আছে, এটা মনিটর বলতে এটা টিভি, এটার দাম পড়বে আপনার, এটার দাম পড়বে 3500 টাকা, 3500 টাকার দাম পড়বে এটার। এটা টিভি সনির 21 ইঞ্চি। এদিকে স্যামসাং একটা টিভি আছে, এটাও একদম অরিজিনাল জাহাজের, মানে কোনো ফিটিং হয় নাই। এটার দাম পড়বে 7000 টাকা, এটা 7000 টাকা পড়বে। তারপর এদিকে একটা অরিজিনাল এলইডি টিভি আছে, মানে কালারটা অনেক সুন্দর, এটার ফুলি মানে অরিজিনাল মাল, এটা কালার একদম অনেক ভালো কালার এটা। এটার দাম পড়বে 16500 টাকা, যদি কেউ নেয় আমরা আরো কম রাখবো। এটা এদিকে একটা কুলার আমার কাছে অনেক ভালো কুলার, যারা কুলার খুঁজে আর কি তাদের জন্য। কুলার দাম পড়বে যে এটা 6000 টাকা, নিলে আমরা কমায় রাখবো আরো। কুলার দাম পড়বে 6000 টাকা, আর যদি নেন আমরা কমা রাখবো। এদিকে একটা আছে, এটা পড়বে 5000 টাকা এটা। এদিকে সামনে যেহেতু কোরবান আসতেছে, অনেকের কাছে এয়ার ফ্রায়ারের প্রয়োজন হয়, এটা আইকন একটা এয়ার ফ্রায়ার, এটার দাম পড়বে 5500 টাকা, অনেক ভালো একটা।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।